শেখ হাসিনাকে ক্ষমতায় এনেছিলাম মুক্তিযুদ্ধের চেতনার দোহাই দিয়ে। সে লুটপাট করেছে, মানুষকে, এদেশের মানুষকে জিম্মি করে রেখেছিল। আমার শব্দ বোমার আঘাতে বিদীর্ণ হয়ে দেশ ত্যাগে বাধ্য হয়েছে। সেই শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা, তোদের নাম তোদের নাম নিতে তার আগে কুত্তার ঘু বলতে হবে। তোরা তোরা কুত্তার ঘু। মুজিব পরিবারের গোষ্ঠী জার্মান শ্যাপার্ড দিয়ে ড্যাশ ড্যাশ করায়। টিউলিপ সিদ্দিকি বিদেশি ব্যাটার লগে বিয়ে করছস। মুজিবের নাতি শেখ হাসিনার বড় পোলা, একটাই তো পোলা, একটা মাইয়া, তাদের কি কাহিনী ইতিহাস? শেখ রেহানার পোলা মাইয়াদের ইতিহাস। চোরের গোষ্ঠী চোর, ডাকাইতের গোষ্ঠী ডাকাইত, খুনের গোষ্ঠী খুনি। আসল কথা তোমরা অনেকেই জানো না, আমি মাত্র খবরটা পেয়েছি কিছুক্ষণ আগে, আধা ঘন্টা হবে। টিউলিপ সিদ্দিকি ব্রিটিশ পার্লামেন্টের মেম্বার, মনে হয় চারবার না কয়বার মেম্বার হয়েছে, এবার মন্ত্রী হয়েছে লেবার পার্টি থেকে। তাকে বাধ্য করা হয়েছে, ছুরি ধরা পড়েছে, ক্ষমতার অপব্যবহার করেছে। শেখ হাসিনা বড় সুন্নি, তার খালাকে চৌর্যবৃত্তিতে চুরির কামে সহযোগিতা করেছে, বাংলাদেশের টাকা আত্মসাৎ করেছে, লুটপাট করেছে, মানি স্মাগলিং করেছে, মানি লন্ডারিং করেছে, লন্ডারিং করেছে। সব কিছু প্রমাণিত হওয়ার পর এই সুন্নি শেখ মুজিব খুনি চোর ডাকাইতের নাতিন, তার ছোট মেয়ে শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকি পদত্যাগ করতে বাধ্য হয়েছে, মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছে। এবং আমি প্রস্তাব করব ব্রিটিশ পার্লামেন্টে পবিত্র স্থান থেকে তাকে ঝাড়ু মেরে তার এমপি পদ বাতিল করতে হবে, তাকে লেবার পার্টি থেকে বহিষ্কার করতে হবে এবং ব্রিটিশ নাগরিকত্ব বাতিল করে তাকে ঝাড়ু মেরে কোথায় ফেলে দিতে হবে আমি জানি না। বাংলার মাটিতে এদের স্থান নেই, বাংলার মাটিতে তাদের স্থান নেই। বাংলার নিরীহ মানুষদেরকে নিয়ে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করিয়েছে এই মুজিব। ঊনসত্তরের গণ অভ্যুত্থান থেকে শুরু করে সত্তরের ভুয়া নির্বাচন এবং একাত্তরের গণযুদ্ধ চাপিয়ে দিয়েছিল। এই মুজিবের ভুল রাজনীতির শিকার তিরিশ লক্ষ মানুষ, তিন লক্ষ মা বোনের ইজ্জত দিতে হয়েছে। পূর্ববঙ্গ বিনা রক্তপাতেই স্বাধীন হতো। একমাত্র শেখ মুজিব কুলাঙ্গার দেশ স্বাধীন হওয়ার পর দেশে এসে লুটপাট করেছে। যার চশমার খাপ পতিতালয়ে পাওয়া গেছে, তাকে জাতির পিতা মানি না, তাকে থক্ক দেই, থক্ক দেই, থক্ক দেই। মুজিব পরিবারের প্রতি তীব্র নিন্দা, নিন্দার কোটি কোটি মানুষের নিন্দা এই মুজিব পরিবারের প্রতি। থো থো থো।